নমস্কার, আমি প্রিয়া ভট্টাচার্য এবং আমার সঙ্গে আছেন আমাদের সকলের প্রিয় ফিজিওথেরাপিস্ট সজল সেন। তো প্রথমেই দাদা, কেমন আছো?
নমস্কার, খুব ভালো আছি, আশা করি তোমরাও খুব ভালো আছো।
একদম একদম, অনেক দিন পর।
অনেকদিন পর।
তো সেটাই দর্শক বন্ধুদের বলার যে আমরা কিন্তু সজলদার কাছে নানান রকমের আমাদের শারীরিক ব্যাপারে, সুস্থ থাকার ব্যাপারে, দৈনন্দিন জীবনে অনেক টিপস আমরা পেয়েছি দাদার কাছ থেকে। আবারও আমরা আনছি আপনাদের কাছে আগামী দিনে। তো আজকের দিনে কিন্তু একটা আছে দারুণ ইন্টারেস্টিং একটা টপিক, সেটা কি আস্তে আস্তে দেখতে থাকুন। আজকের আলোচনার বিষয় হতে চলেছে মানি ব্যাগ পেছনের পকেটে রাখলে কি ক্ষতি হতে পারে। হ্যাঁ, ঠিকই শুনছেন, মানি ব্যাগ থেকেও কিন্তু শারীরিক ক্ষতি হতে পারে। তো দাদা, এই যে মানি ব্যাগ পেছনের পকেটে রাখলে ক্ষতি হয়, সত্যিই কি ক্ষতি হয় বা কতটা হয়?
এটা আমরা যখন এই চিকিৎসা করি চেম্বারে, তখন আমরা দেখতে পাই অনেকের ক্ষেত্রে যে জিন্স পরছে, এত মোটা একটা মানি ব্যাগ আমাদের পেছনের পকেটে রাখছে।
হুম হুম।
তো সেক্ষেত্রে আমি এইভাবে বললে কিন্তু ঠিক বোঝানো হবে না, আমি বলছি এটার জন্য অনেক ধরনের ক্ষতি হতে পারে। সেটা হচ্ছে নার্ভের এবং ভয়াবহ ক্ষতি হতে পারে।
আচ্ছা।
সেক্ষেত্রে পায়ে যন্ত্রণা, নিচের দিকে নামা, পায়ে ব্যথা, নামনেস, হাঁটতে গিয়ে পা ধরে যাচ্ছে এবং পরবর্তীকালে মাসেল পাওয়ার একদম উইকও হয়ে যেতে পারে।
হুম হুম।
এটাকে বলা হয় ওয়ালেট নিউরোপ্যাথি।
আচ্ছা।
যেহেতু ওয়ালেটটা আমাদের পেছনে থাকে, এটার নাম হচ্ছে ওয়ালেট নিউরোপ্যাথি। এই ওয়ালেট নিউরোপ্যাথি কেন হয়?
হুম।
সেটা হচ্ছে আমাদের একটা মাসেল আছে, ওটার নাম হচ্ছে পাইরিফর্মিস মাসেল। ওই পাইরিফর্মিস মাসেলটা ওটা কন্টিনিউয়াসলি ওরকমভাবে যদি স্টাক হয়ে থাকে, একটা জিনিস প্রেশার সৃষ্টি করে, তাহলে এই পাইরিফর্মিসের নিচ দিয়ে সায়াটিক নার্ভ যায়।
আচ্ছা।
অনেকেই বলে যে সায়াটিক হয়েছে, আমার সায়াটিকা বাত হয়েছে। তো সায়াটিকা বাতের অনেক কারণ রয়েছে, বাট এই পাইরিফর্মিস সিনড্রোম কিন্তু প্রচুর হয়। একই সিনড্রোম, মনে হবে কোমরে ব্যথা থেকে পায়ে ব্যথা নামছে, একই রকমভাবে কিন্তু, অথচ সেটা পাইরিফর্মিস সিনড্রোম সেমই, কিছুক্ষণ হাঁটলে কমে যাবে, পা ঝিনঝিন করে। তো এইটা আমি একটুখানি টিভিতে দেখিয়ে বললে পরে তুমি বুঝতে পারবে যে সত্যি করে এটা কিন্তু ভয়ের কারণ, যে এত মোটা মোটা মানি ব্যাগ আমরা নিয়ে কন্টিনিউয়াসলি চলি, অথবা যারা কন্টিনিউয়াসলি কাজ করেন, যে কম্পিউটারে কাজ করছে, অফিস ওয়ার্ক করছে, মানি ব্যাগটা ওখানে রাখা রয়েছে, তো প্রেশার পড়ে, তো প্রেশার পড়ে।
একদম একদম একদম। হুম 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 হুম। হুম, সেখানে তো 7-8 ঘন্টা। হুম হুম হুম।
হ্যাঁ, সেই কারণে আমি একবার এটা দেখিয়ে দিই টিভিতে, তাহলে তুমি ভালো বুঝতে পারবে। চলুন একবার দেখে নেওয়া যাক।
একদম একদম একদম।
এখন এই সায়াটিক নার্ভটা, তো সায়াটিক নার্ভ তো না, এর ব্রাঞ্চ অফ নার্ভ, অনেকগুলো নার্ভ কিন্তু আমাদের ওই স্পাইনাল কর্ড থেকে বেরোচ্ছে আর কি, মেরুদণ্ডের দুপাশ দিয়ে বাইল্যাটারালি বেরোয়। এবার এখানে আসলে বুঝতে পারবেন এই যে সায়াটিক নার্ভটা যে বেরোচ্ছে এইভাবে, তো এখানটায় কিন্তু আমাদের পকেটটা থাকছে, এই যে পকেট দেখতে পাচ্ছেন, এইখানটায় থাকছে। তো এটা আমি একটুখানি আরো বড় করে দেখাই, তাহলে বুঝতে পারবেন যে কোনটা পাইরিফর্মিস মাসেল আর কোথায় গিয়ে আপনাদের চাপ পড়ছে। এই যে পাইরিফর্মিস মাসেলটা আছে, দুপাশ থেকে স্যাক্রাম থেকে তৈরি হলো আর গেটার টিউবারসিটিতে গিয়ে লাগছে আমাদের। এইবার এইখানটাতে দেখুন সায়াটিক নার্ভটা যেখানে কম্প্রেশন হয়, যে ব্যাগ আমরা যে ওয়ালেটটা ইউজ করি ঠিক এই জায়গাটায়। এইবার এখানে কম্প্রেশন হলে পরেই পায়ে কিন্তু ঝিনঝিন বা ট্রিংলিং সেন্সেশন, নামনেস এগুলো কিন্তু আসবে। এটা আপনি আরো ভালো বুঝতে পারবেন যখন আমরা ছোটবেলায় সেই সাইকেলের সামনে চাপতাম না, কিছুক্ষণ পরেই পাটা কেমন ঝিনঝিন করতো, ঝিন ধরে যেত।
একদম একদম, হ্যাঁ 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 হ্যাঁ, আমার হয়েওছে নিজের অনেকবার জুতো খুলে পড়েও গেছে, আমি বুঝতে পারিনি।
হ্যাঁ একদম তাই। এবং অনেকের পা তো সেই সাইকেলের চাকার ভেতরে ঢুকে যায় কিন্তু বোঝা যায় না।
হ্যাঁ, আমারও হয়েছে, চাকার ভেতর ঢুকে গেছে, তাও বুঝতে পারিনি। একদম একদম।
তো এটা কিন্তু প্রতিদিন, যেমন একটা বরফকে যদি আমরা বের করি ফ্রিজ থেকে, একটু একটু করে তো গলবে, প্রথমে বোঝা যাবে না, তো আস্তে আস্তে যেমন সিমিলারলি এটা যদি কন্টিনিউয়াসলি ইউজ করি আমাদের কিন্তু এই সিনড্রোম হতে পারে।
হুম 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 হুম। আচ্ছা,
এবং এটা সত্যি করেই খুব কিন্তু বেদনাদায়ক, ব্যথা হয় প্রচণ্ড।
মানে
আর এটা সিমিলার হচ্ছে কি যেটা বললাম যে আমাদের যে লাম্বারের যে ডিসফাংশন হয়, সেই ডিসফাংশনের যে প্রবলেম হয় সেম প্রবলেম কিন্তু এই পাইরিফর্মিসও হতে পারে।
হুম, তাহলে এটা কি মূলত ছেলেদেরই বেশিরভাগ এই প্রবলেমটা হয়?
হ্যাঁ, কারণ হচ্ছে ছেলেরাই বেশি ওয়ালেট ইউজ করে।
একদম ইউজ করে।
হ্যাঁ, তো আরেকটা হতে পারে যে দেখা গেল শক্ত জায়গায় কন্টিনিউয়াসলি হ্যাঁ সিটিং ওয়ার্ক করে যাচ্ছে, সেক্ষেত্রেও হতে পারে পাইরিফর্মিস সিনড্রোম।
আচ্ছা। হুম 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 হুম।
এই নয় যে মেয়েদের হয় না, মেয়েদেরও হয়, মেয়েদের কম হয়, ছেলেদের বেশি হয়। তবে সেক্ষেত্রে আমি বলবো যে এগুলো আপনি বুঝবেন কি করে, যে পায়ের দিকে ব্যথা নামছে, নামনেস হচ্ছে, হ্যাঁ গোড়ালি ব্যথা হতে পারে, কাপ মাসেল ব্যথা হতে পারে। তো সেক্ষেত্রে হাঁটুন, হাঁটলে পরে আপনাদের এই ব্যথাগুলো কিন্তু চলে যাবে এবং অনেকটা ভালো থাকবেন। এবার শুধু তা নয়, মানি ব্যাগ ব্যবহার করা কিন্তু পাল্টাতে হবে, এটা সামনের পকেটে নেওয়া উচিত।
আচ্ছা। হুম হুম হুম।
তো সেক্ষেত্রে কিন্তু ভালো হবে।
একদম। তাহলে আপনারা একটু ভাবুন যে সামান্য একটা মানি ব্যাগ, যেটা আমরা একদম ইউজ করে অভ্যস্ত সকলেই, তো সেই থেকেও কিন্তু এত বড় একটা সমস্যা আমাদের জীবনে আসতে পারে। অনেকে হয়তো বুঝতেই পারেন না যে এই কারণে এটা হচ্ছে। তো দাদা, আমার তোমার কাছে এটাই বলা যে প্রিকশন হিসেবে আমরা কি করব?
যেটা বললাম যে মানি ব্যাগ আমরা যদি পেছনের পকেটে না রাখি সেটা অনেক ভালো হয়।
হুম হুম
লং সিটিং এর ক্ষেত্রে আমাদের উচিত যে এভরি আফটার 20 মিনিটস যদি আমরা সিটিং পজিশনে থাকি তাহলে স্ট্যান্ডিং হওয়া উচিত বা একটু হাঁটাচলা করা উচিত, কারণ শক্ত জায়গায় সারফেস এরিয়াতে কন্টিনিউয়াসলি বসলে পাইরিফর্মিস সিনড্রোম হতে পারে।
হুম হুম
এবার ব্যাপারটা হচ্ছে সবাই তো এটা ঠিক বুঝতে পারছে না যে এটা কি না বা অন্য জায়গাতে হচ্ছে, সেক্ষেত্রে একটা ডাক্তারের পরামর্শ নেওয়া যেতেই পারে।
হুম হুম হুম।
আমি বললাম এই এই সিমটমস হলে কিন্তু এটা হতে পারে।
একদম হতে পারে। আচ্ছা, তার জন্য হাঁটাহাঁটিও একটা খুব ভালো উপায়।
তো এটা থেকে হাঁটাহাঁটি খুবই ভালো, এগুলো থেকে না হলে কিন্তু এক একজনকে দেখেছি ঠিকমতো হাঁটতেও পারে না, এবং তখন তারা বুঝতে পারে যে এটার জন্য কত বড় প্রবলেম হতে পারে পাইরিফর্মিস সিনড্রোমের জন্য।
আচ্ছা আচ্ছা, মানে এটা হতে কতটা সময় লাগে? ধরো আমি ইউজ করছি।
কন্টিনিউয়াসলি রিপিটেড ট্রমা হচ্ছে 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 হচ্ছে, হ্যাঁ এখন তো মাঝবয়সী যারা আছে তাদেরও বেশি হচ্ছে।
হুম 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 হুম। আচ্ছা,
তো এটা একটুখানি ঠিক করে রাখা উচিত। আপনাদেরকে রিকোয়েস্ট করব অন্ততপক্ষে এগুলোর প্রিকশন নিন, অনেক ভালো থাকবেন।
একদম। তাহলে আমাদের দৈনন্দিন জীবনের এই ছোট্ট ছোট্ট ভুলগুলোই কিন্তু আমাদের জীবনে অনেক বড় সমস্যা ডেকে আনে। তো দাদার কাছেই কিন্তু এরকম নানান রকমের টিপস আমরা নেব এবং আপনাদেরকেও জানাবো। তো এরকম সুন্দর সুন্দর টপিক নিয়ে কিন্তু আমরা এরপরে আরো আলোচনা করব। আপনাদেরও যদি কিছু জানার থাকে অবশ্যই আপনারা কমেন্ট করতে পারেন। তো এই ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।
নমস্কার।